আসসালামু আলাইকুম। অনেকে দেখি ইদানিং আমাকে পিএলআইডির চিকিৎসা করেন কিনা এটা জানতে চান এবং PLID সম্বন্ধে জানতে চান। এই জন্য মনে হচ্ছে যে আমি ভিডিওটা করি। PLID সম্পর্কে যারা জানতে চান তারা একটু আমার ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আর হচ্ছে পিএলআইডির চিকিৎসা বলতে আপনারা আসলে কি বোঝেন জানি না। অনেকেই মনে করে পিএলআইডির চিকিৎসা মানে হচ্ছে অপারেশন, কিন্তু এরকম অনেক রোগী আছে আমার যারা হচ্ছে অপারেশন করে তাদের জীবনটা আসলে বরবাদ হয়ে গেছে। এবং আমি বেশ কয়েকটা রোগী পেয়েছি, বিশেষ করে আমি আগে যেখানে চেম্বার করতাম যেমন জয়পাড়া, তাদেরকে আমি অপারেশন করতে নিষেধ করা সত্ত্বেও এবং তাদের অপারেশনের ইন্ডিকেশন ছিল না, তারপরেও তারা ভয় পেয়ে অপারেশন করা এবং পরবর্তীতে তারা এখন হুইল চেয়ার বাউন্ড, আর তারা হাঁটতে পারে না। কিন্তু তারা কিন্তু যখন আমার চেম্বারে আগে আসতেন তখন ব্যথা ছিল ঠিক আছে, কিন্তু তারা হাঁটতে পারতেন এবং তাদের কোনো নার্ভ কম্প্রেশন ছিল না। সুতরাং PLID রোগী অপারেশন আগে অবশ্যই আপনি কনফার্ম হয়ে নেবেন যে এই অপারেশনটা আপনার জন্য উপকার বয়ে আনবে কিনা। আমি বলবো যে উইদাউট ইন্ডিকেশন অবশ্যই অপারেশন করবেন না, মোস্ট অফ the কেসে কিন্তু অপারেশন লাগে না। ধন্যবাদ, ভালো থাকবেন। এবং আমি কথাগুলো লিখে দিয়েছি, তারপর আমি বলি যে অনেক সময় যেটা হয় যে ফিজিক্যাল থেরাপি, সঠিক লাইফস্টাইল এবং অল্প কিছু মেডিকেশনেই কিন্তু PLID রোগীরা ভালো থাকে। আসসালামু আলাইকুম।